তাদের সুখ দুঃখ আরাম আয়েশ সবগুলোকে বিসর্জন দিয়া দেয়, সন্তানের মঙ্গল কামনা করে। পৃথিবীর মধ্যে বাবার কষ্ট মায়ের কষ্ট তাদের মনের মধ্যে লাগে না। সন্তানকে যখন ভালো কিছু দিতে পারে, সন্তানের ভালোর জন্য কল্যাণের জন্য প্রত্যেকটা মাতা পিতা তাদের আরাম আয়েশ সুখ শান্তিকে বিলীন করে দেয়, তারপরও তাদের অন্তরের মধ্যে কোনো কষ্ট থাকে না। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে তার হকের পাশাপাশি মাতা পিতার হকের কথাকে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومرشدنا وأولانا ومولانا محمد ومولانا محمدا عبد الله ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وعن عبد الله رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ قال: الصلاة على وقتها. قال: ثم أي؟ قال: بر الوالدين. قال: ثم أي؟ قال: الجهاد في سبيل الله. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بکمالہ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله۔ مدینے میں جانے کی دل میں ہے تمنا، نہیں ہے میرے بس جانے کا سمانا۔ بلغ العلا بکمالہ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। বগডহর মধ্যপাড়া ওয়াহেদ আলী ব্যাপারী ও মালু সর্দার বাড়ির কবরবাসীর মাগফিরাত কামনায় যুবক বৃন্দের উদ্যোগে কর্তৃক আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি ও দিগর উলামায়ে কেরাম, এবং আমার সম্মুখ পানে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে পৃথিবীর সংকটময় এক মুহূর্তের মধ্যে দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে ফারেক করে দিনী দিনী পরিবেশে ওলামায়ে উম্মতের মজলিসে নবীর বাগানে এসে আমলের নিয়তে হযরত বুজুর্গান দ্বীনের মূল্যবান জবান থেকে দু একখানা কোরআন ও হাদিসের কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান রব্বুল ইজ্জাতের দরবারে জবান ছেড়ে উচ্চ স্বরে আওয়াজকে উঁচু করে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বনি ইসরাইল থেকে কয়েকখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি এবং সরকার দু আলমের অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের মধ্যে মহান আল্লাহ তাআলা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার গুরুত্ব এবং তাদের প্রতি প্রত্যেকটি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আলোচনা করেছেন। আমি আমার তেলাওয়াতকৃত প্রেক্ষাপটকে সামনে রেখে আপনাদের সম্মুখে দু একখানা কথা বলার ইচ্ছা পোষণ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পৃথিবীতে মানুষের আগমন এবং অস্তিত্ব লাভ করার একমাত্র মূল ওসিলা আর মাধ্যম হল পিতামাতা। কারণ আল্লাহ তাআলা পুরুষের নুতফাকে মায়ের রেহেমের মধ্যে যাওয়ার পরে পুরুষের নুতফা যখন মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করে, তখন আল্লাহ তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে ওইটাকে পরিশোধন করতে করতে চল্লিশ দিন পরে একটা রক্তের চাকা হিসাবে বাস্তবায়ন করেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, আমি আল্লাহ পুরুষের ভিতর থেকে তার নুতফাটা মায়ের রেহেমের মধ্যে যাওয়ার পর আমার তৈরি ফেরেশতাদের মাধ্যমে চল্লিশ দিন এটাকে ডিভাইডেড করার পর আমি এটাকে একটা রক্তের পিণ্ড হিসাবে আকার ধারণ করি। ফাখালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা। অতঃপর আল্লাহ তাআলা বলেন, রক্তের চাকাকে আবার ফেরেশতার মাধ্যমে ডিভাইডেড করতে করতে চল্লিশ দিন পর এটাকে একটা মাংসের পিণ্ড আকার ধারণ করি। ফাখালাকনাল মুদগাতা ইযামা, অতঃপর আবার চল্লিশ দিন পর ফেরেশতার মাধ্যমে ডিভাইডেড করতে করতে এই মাংসের টুকরাকে আমি আল্লাহ একটা কঙ্কালে পরিণত করি। ফাকাসাউনাল ইযামা লাহমা, অতঃপর আল্লাহ তাআলা এই কঙ্কালের মধ্যে গোশতের আবরণ সৃষ্টি করে দেন। এই জন্য বলা হয়, পৃথিবীতে মানুষের আগমন এবং অস্তিত্ব লাভ করার একমাত্র উসিলার মাধ্যম হলো আমাদের পিতামাতা। কারণ পিতামাতার মাধ্যমেই আমরা দুনিয়ার আলো বাতাস, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, তারা সব কিছু দেখার সৌভাগ্য হয়েছে, ঠিক কিনা? তাই পৃথিবীতে মানুষের প্রতি মানুষের যত দয়া, এহসান, ভালোবাসা আছে, তার মধ্য থেকে সবচেয়ে বড় দয়া আর ভালোবাসার এহসান হলো প্রত্যেকটা সন্তানের উপর তার মা বাবার ভালোবাসা। কেননা পৃথিবীতে যত ভালোবাসা আছে, প্রত্যেকটি ভালোবাসার মধ্যেই কোনো না কোনো স্বার্থ জড়িত আছে, কোনো একটা উদ্দেশ্য জড়িত আছে।
পৃথিবীতে ভাই তার অপর ভাইকে ভালোবাসে, তার মধ্যে স্বার্থ আছে। বোন তার বোনকে ভালোবাসে, তার মধ্যে স্বার্থ আছে। স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, তার মধ্যে স্বার্থ জড়িত আছে। স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, তার মধ্যেও স্বার্থ জড়িত আছে। ভাই ভাইয়ের মধ্যে যদি স্বার্থের কোনো ব্যাঘাত হয়, ভাই তার ভাইকে বলে যায়। বোন বোনের মধ্যে যদি কোনো স্বার্থের ব্যাঘাত হয়, বোনও তার বোনকে বলে যায়। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো স্বার্থের ব্যাঘাত হয়, স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়। স্ত্রী স্বামীর মধ্যে যদি কোনো স্বার্থের ব্যাঘাত হয়, স্ত্রীও তার স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়। তাহলে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভালোবাসার পিছনে এক একটা স্বার্থ জড়িত আছে, কিন্তু দুনিয়ার মধ্যে এমন একটা ভালোবাসা আছে যার মধ্যে কোনো স্বার্থ নাই, সেটা হলো নিঃস্বার্থ ভালোবাসা। আর সেই ভালোবাসাটাই হইল প্রত্যেকটা সন্তানের উপর তার পিতা মাতার ভালোবাসা, ঠিক কিনা? কারণ পিতামাতা তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তার মধ্যে কোনো স্বার্থ থাকে না। এই ভালোবাসার মূল রহস্য আর কারণ হইল দিলের জজবা, দিলের মায়া, দিলের আকর্ষণ। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মায়ের অন্তরের মধ্যে এমন একটা আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন, মা কোনো কিছু খায় না, তার সন্তানকে খাওয়ায়, তারপরও তাদের মধ্যে কোনো কষ্ট নাই। বাবা চব্বিশ ঘন্টা দিন রাত ভর কষ্ট করে, মাথার ঘাম পাতায় ফেলে সারাদিন কষ্ট করে। ঈদের সময় মাতা পিতা ভালো একটা কাপড় পরিধান করে না, কিন্তু তার সন্তানকে ভালো জামা কিনে দেয়, সন্তানকে ভালো কাপড় পরিধান করায়, এর মধ্যে তাদের আত্মা শান্তি পায়। সন্তানের আরাম আয়েশ সুখ শান্তির জন্য প্রত্যেকটা পিতামাতা তাদের সুখ দুঃখ আরাম আয়েশ সবগুলোকে বিসর্জন দিয়া দেয়, সন্তানের মঙ্গল কামনা করে। পৃথিবীর মধ্যে বাবার কষ্ট মায়ের কষ্ট তাদের মনের মধ্যে লাগে না। সন্তানকে যখন ভালো কিছু দিতে পারে, সন্তানের ভালোর জন্য, কল্যাণের জন্য প্রত্যেকটা মাতা পিতা তাদের আরাম আয়েশ সুখ শান্তিকে বিলীন করে দেয়, তারপরেও তাদের অন্তরের মধ্যে কোনো কষ্ট থাকে না। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে তার হকের পাশাপাশি মাতা পিতার হকের কথাকে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে বান্দা, আল্লাহ তাআলা তোমার প্রতি নির্দেশ প্রদান করেছেন। এটা হলো আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ফয়সালা। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ দুনিয়ার বান্দা, তুমি আল্লাহ ব্যতীত দুনিয়াতে আর কারো কোনো ইবাদত করতে পারবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলেন, যদি তোমার কাছে তোমার মাতা পিতার উভয়জনের কোনো একজন অথবা উভয়জন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হইয়া যায়, ফালা তাকুল লাহুমা উফিন, তুমি তাদের প্রতি উফ শব্দটিও ব্যবহার করবা না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়া কথা বলবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সঙ্গে তুমি সৎ ব্যবহার করবা, নরম ব্যবহার করবা। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তুমি তোমার মাতা পিতার কাছে দয়ার বশীভূত হইয়া, রহমতের বশীভূত হইয়া তুমি তোমার মাতা পিতার সম্মুখে তোমার মাথাকে নত করিয়া দাও। ওয়াকুল ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুনিয়ার সেবার দ্বারা মাতা পিতার হক আদায় হয় না, দুনিয়ার সেবা করার দ্বারা মাতা পিতার পরিপূর্ণ হক আদায় হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে বান্দাকে দোয়া শিখাইয়া দিছে যে তুমি তোমার মাতা পিতার জন্য দোয়া করবা, প্রত্যেক নামাজের পরে দোয়া করবা। ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মাতা পিতা আমার শৈশবকালে যেমনি ভাবে আমার প্রতি দয়া করেছেন, ইহসান করেছেন, এমনি ভাবে তুমিও তাদের প্রতি ইহসান করো, দয়া করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হকের পাশাপাশি মাতা পিতার হকের কথাকে একত্রিতভাবে একসঙ্গে যৌথভাবে বর্ণনা করেছেন। এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন একথা বোঝাতে চেয়েছেন, আল্লাহ তাআলার ইবাদত যেমন বান্দার উপর আবশ্যক, তেমনি ভাবে মাতা পিতার সেবা করাও সন্তানের উপর আবশ্যক। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহর সৃষ্টির মধ্যে যেমন কারো অংশীদার নাই, মাতা পিতাও জন্মদাতা হিসাবে তাদের সেবার মধ্যেও কোনো অংশীদার নাই। আল্লাহ তাআলা রব হিসাবে আল্লাহ তাআলার ইবাদত করা যেমন বান্দার উপর আবশ্যক, তেমনি ভাবে মাতা পিতা জন্মদাতা হিসাবে মাতা পিতার সেবা করো সন্তানের উপর আবশ্যক। আল্লাহ তাআলা রব হিসাবে আল্লাহর ইবাদত করা যেমন বান্দার উপর আবশ্যক, মাতা পিতাও জন্মদাতা হিসাবে মাতা পিতার সেবা করা সন্তানের উপর আবশ্যক। কারণ আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে সৃষ্টি করার তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার গোলামি করা। কেননা আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সমস্ত মানব এবং দানব জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। কারণ আল্লাহ তাআলার গোলামি করার মাধ্যমে বান্দার দাসত্ব প্রকাশ পায়, আল্লাহর কাছে বান্দার মর্যাদা বাড়িয়ে যায়। এটা হচ্ছে আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলার হকের পরপরই হলো দুনিয়াতে বান্দার হক, আর বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হইল মাতা পিতার হক। এই মাতা পিতার হকের ব্যাপারে উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সন্তানদের প্রতি ছয়টি নির্দেশ প্রদান করেছেন। এক নম্বর নির্দেশ হইল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এ দুনিয়ার বান্দা, তোমরা তোমাদের মাতা পিতার প্রতি ইহসান করবা, দয়া করবা। দুই নম্বর শর্ত হইল ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও লাহুমা ফালা তাকুল লাহুমা উফিন, যখন তারা দুইজনের কোন একজন অথবা উভয়জন যদি তোমাদের কাছে বার্ধক্য হইয়া যায়, বৃদ্ধ হইয়া যায়, ফালা তাকুল লাহুমা উফিন, তাদের প্রতি তোমরা উফ শব্দ ব্যবহার করবা না। তিন নম্বর শর্ত হইল ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়া কথা বলবা না। চার নম্বর উপদেশ নির্দেশ হইল ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে তোমরা নম্র ব্যবহার করবা। পাঁচ নম্বর নির্দেশ হইল ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, এ বান্দা তুমি তোমার দয়ার বশীভূত হইয়া মাতা পিতার সম্মুখে তুমি তোমার মাথাকে নত করবা। ছয় নম্বর নির্দেশ হইল ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি প্রত্যেক নামাজের পরে তোমার মাতা পিতার জন্য দোয়া করবা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার পরওয়ারদিগার তুমি আমার মাতা পিতার প্রতি দয়া করো যেমনি ভাবে তারা আমাকে শৈশবকালে দয়া করেছেন। আল্লাহর গোলামি করার দ্বারা বান্দার দাসত্ব প্রকাশ পায়, আর আল্লাহর গোলামি করার পরপরই দুনিয়ার মধ্যে মানুষের হকের মধ্যে সবচেয়ে বড় হক হইল মাতা পিতার হক। কারণ মাতা পিতা যদি কোন সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা ভালো দোয়া হোক অথবা খারাপ দোয়া হোক, এর দ্বারা সন্তানের কল্যাণ সাধিত হয়। দুনিয়াতে সন্তান কল্যাণী হয়, কল্যাণময়ী হয়, আখিরাতেও সে কল্যাণকামী হয়। আর মাতা পিতা যদি সন্তানের জন্য বদদোয়া করে, তেমনি ভাবে তার বদদোয়াটাও আল্লাহ তাআলা কবুল করে নেন। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিন শ্রেণীর লোক এমন আছেন নিঃসন্দেহে যাদের দোয়া আল্লাহর কাছে কবুল হইয়া যায়। এক নম্বর হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, মাতা পিতার দোয়া। কোন মাতা পিতা যদি সন্তানের জন্য দোয়া করে, নিঃসন্দেহে আল্লাহর দরবারে সেই দোয়াটা কবুল হয়ে যায়। দুই নম্বর হচ্ছে দাওয়াতুল মুসাফির, কোন মুসাফির ব্যক্তির দোয়া। মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, নিঃসন্দেহে আল্লাহর কাছে দোয়াটা কবুল হইয়া যায়। তিন নম্বর হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া, অন্যায় অত্যাচারিত নিপীড়িত ব্যক্তির দোয়া। কোন মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি যদি আল্লাহর কাছে জালেমের বিরুদ্ধে দোয়া করে, আল্লাহর দরবারে সে দোয়া কবুল হইয়া যায়।
এই জন্য দুনিয়াতে আমাদের যাদের মাতা পিতা বেঁচে বেঁচে আছে, আমরা কাউ আমরা কোনোদিন মাতা পিতাকে কষ্ট দিব না, কারণ তারা হচ্ছে আমাদের মূল। তাদের জন্য আমরা দুনিয়াতে আগমন করতে পেরেছি। যদি মাতা পিতাকে কষ্ট দেয় তাহলে মনে রাখবা দুনিয়াতে তোমাদের সন্তানরাও তোমাকে কষ্ট দিবে, ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে আমাদের যাদের মাতা পিতা বেঁচে আছে আমরা কোনোদিন তাদেরকে কষ্ট দিব না। আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদেরকে সেবা যত্ন করে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।